এক গ্রামে এক দরিদ্র জেলে বাস করত। সে ছিল খুবই সৎ। সে তার স্ত্রী এবং সন্তানদের নিয়ে সুখে ছিল। সে প্রতিদিন নদীতে মাছ ধরত এবং সেই মাছ বাজারে বিক্রি করে যা পেত তাই দিয়ে সংসার চালাতো। এভাবেই তার দিন চলে যাচ্ছিল। একদিন সে নদীতে মাছ ধরতে গিয়ে অনেক বড় একটা মাছ পায়। সে মাছটিকে উপরে উঠালো। অবাক করা বিষয় হলো, মাছটি তার সাথে কথা বলছিল। মাছটি তাকে বলল, তুমি আমাকে ছেড়ে দাও, এর বিনিময়ে আমি তোমাকে তিনটি বর দিব, তোমার কুঁড়ে ঘরটি বিশাল অট্টালিকা বানিয়ে দিব, তোমাকে অনেক টাকা পয়সা মালিক বানিয়ে দিব এবং তোমার একটা ইচ্ছা পূরণ করব। জেলে বাড়িতে গিয়ে দেখলো মাছ যা যা বলেছে তা সবই ফলে গেছে। জেলে তো ভীষণ খুশি, সে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে বাড়িতে গিয়ে তার স্ত্রী এবং সন্তানদের সাথে এই নিয়ে আলোচনা করতে লাগলো এবং এইভাবেই সে সুখে শান্তিতে তার স্ত্রী এবং সন্তান নিয়ে বসবাস করতে লাগলো। অর্থের কারণে জেলে দিন দিন লোভী এবং অহংকারী হয়ে উঠতে লাগলো। সে তার বন্ধুদের সাথেও কথা বলতো না এবং মিশতো না। এতে করে তার বন্ধুরাও তাকে উপেক্ষা করতে লাগলো। তার বন্ধুরাও তার সাথে মেশা বন্ধ করে দিল। জেলে দিন দিন বুঝতে পারলো যে তার এই লোভ এবং অহংকারের কারণে সে সবার থেকে দূরে চলে যাচ্ছে। জেলে আস্তে আস্তে বুঝতে পারলো যে অর্থই সব কিছু নয়, জীবনে লোভ এবং অহংকার মানুষকে ধ্বংস করে ফেলে। জেলে তার ভুল বুঝতে পেরে আবার মাছের কাছে গেল এবং সে সব কিছু খুলে বলল। মাছ বলল যে তুমি তোমার শেষ যে ইচ্ছাটুকু আছে সেটা দিয়ে তুমি তোমার ভুল শুধরাতে পারো। এরপর জেলে তার আগের জীবনে ফিরে গেল এবং স্ত্রী ও সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো।